শুক্রবার ঘড়িতে সময় সকাল দশটা। রাজধানীর মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের নিচে গিয়ে চোখে পড়ে সারি সারি কবুতরের খাঁচা। দেখে মনে হবে যেন কবুতরের রাজ্যে প্রবেশ করেছি। বলছি কাপ্তান বাজার কবুতর হাটের কথা। প্রতি শুক্রবার সূর্যের সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে এ হাটের কেনা বেচা। দেশি বিদেশি নানা জাতের কবুতর পাওয়া যায় এখানে। হাট চলে বিকেল পাঁচটা পর্যন্ত। ব্যক্তি পর্যায় থেকে শুরু করে খুচরা ও পাইকার ব্যবসায়ী সকলেই আসেন কবুতর নিয়ে। পাখি পোষা এখন অনেকটা বিলাসিতা হওয়ায় অনেকেই সেই শখ পূরণের জন্য কবুতর কিনতে আসেন এখানে।
আমার বাসায় খুব একটা বেশি না, তিন চার জোড়া কবুতর আছে। এক এক দোকানদার এক এক মতো দাম চাই, কিন্তু দেখে শুনে কিনতে হয় আর কি।
আগে যোগাযোগের একমাত্র বাহন হিসেবে ব্যবহার হতো কবুতর। বর্তমানে প্রযুক্তির ছোঁয়ায় প্রেক্ষাপটের পরিবর্তন হলেও বাঙালির জীবনের সাথে কবুতরের সম্পর্ক আজও গভীর। শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের পছন্দ শান্তির এই প্রতীক। নিজেদের পছন্দের কবুতরটি বেছে নিতে পাখিপ্রেমীরা তাই ভিড় করেন এই কবুতরের হাটে। বিভিন্ন রং, বৈশিষ্ট্য, গুণাগুণ, চোখের রং ও আকৃতির উপর ভিত্তি করে কবুতরের নামকরণ বা জাত ঠিক করা হয়। বাংলাদেশে পাওয়া যায় এমন কবুতরগুলো হলো মুসলদম, গিরিবাজ, চুইনা, প্রিন্স, শৌখিন, সিরাজি, ভারতীয় জাতের লাক্ষা, কিং, পটার, কাগজি, চিলা, জ্যাকোবিন, ফ্রিলব্যাক, গোর্রা, স্ট্রেচার, হোমার ও নোটন।
আমি এখানে আসতে আছি আট দশ বছর। আমার চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হয়। আমাদের এই খাঁচা বড়গুলি একশো টাকা করে নেয় আর ছোটোগুলি পঞ্চাশ টাকা করে। আমি এখানে আজকে আনছি ময়ূরপঙ্খী, লক্ষা বলে, ময়ূরপঙ্খী বলে, তারপরে কালো সিরাজি, সিলভার সিরাজি, হলুদ সিরাজি।
জাতভেদে এই হাটে কবুতরের জোড়া তিনশো টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত। এখানে বিক্রি করতে এলে খাঁচা প্রতি ইজারাদারদের দিতে হয় একশো টাকা। তবু ভালো বেচাকেনার আশায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি শুক্রবার এ হাটে ভিড় জমান কবুতর ব্যবসায়ীরা। আফরিন আপ্পি, আমাদের সময়।